As-salamu alaykum। আজকে আপনাদের সাথে খুবই আনকমন একটা সেমাই রেসিপি শেয়ার করব, মালাই জর্দা সেমাই। এর আগে কখনো দুধ ডিম একসাথে করে সেমাই রান্না করে কি খেয়েছেন? প্লিজ কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন। আর এই সেমাই রান্নাটা শুধুমাত্র আমাদের বরিশালে কিছু কিছু এলাকার মানুষই জানে, যেটা দেখতে একদম ছোট ছোট মুক্ত দানা দিয়ে ভরা। আর এটা কিন্তু খেতে জর্দা সেমাইয়ের চাইতে কোনো অংশে কম না, আরও দ্বিগুণ মজা। তো এবার ঈদে কিন্তু আপনারা এরকম আনকমন একটা সেমাই রেসিপি তৈরি করতে পারেন। তো এর জন্য আমার লাগবে সেমাই, ডিম আর হাফ লিটারের মতো দুধ। এখানে আমি এই লম্বা সেমাইটা নিয়েছি, আর এটা এই লম্বা সেমাই দিয়ে রান্না করলে আর কি বেশি ভালো হয়। তো সেমাইটাকে একটু ভেঙে তারপরে টুকরো করে নিব। আর এখানে প্রথমে দুধটা জাল করে নিব, মানে 2 গ্লাস দুধ, মানে আধা লিটার দুধ আমি একদম জাল করে নিব। আর এই দুধটা জাল করে মানে হাফের চাইতেও কম করে নিব। আর এই খাবারটাতে যাতে সুঘ্রাণ আসে এর জন্য আমি এলাচ আর দারচিনি এর ভিতরে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটা জাল করে নেব। জাল করতে করতে দেখতে পাচ্ছেন যেটা উপরে মালাই জমে গেছে। এখন এই মালাইগুলো আমি চামচ দিয়ে যতটা পারি ভেঙে নেব। আর আধা লিটার দুধটা জাল করে যে কতটুকু হয়েছে হয়তো বা আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর আঙুল দিয়ে চেক করে দেখবেন যখন দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি 4 চা চামচ চিনি দিয়েছি, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দুধটা একটু মুখে দিয়ে চেক করে দেখবেন যে মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। দানা দানা চিনির সাথে যখন এই মালাইটা আবারও ভালো করে চামচ দিয়ে ফেটে নেবেন তখন মালাইটা কিন্তু আরও ছোট ছোট হয়ে যাবে। তো মিষ্টি খাবারে আমি সামান্য একটুখানি লবণ দিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে একটা ডিম ভেঙে পোড়াটা দিয়ে দিব। একদম ইউনিক একটা রেসিপি, আপনার কাছে যদি ভালো লাগে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা নিত্য নতুন রেসিপি ট্রাই করতে চান তাহলে বাসায় একবার হলেও এটা কিন্তু ট্রাই করে দেখতে পারবেন। বিশ্বাস করুন এটা খেতে এত মজা যেটা বলার মতো না। তো ডিমটা কিন্তু খুব ভালো করে দুধের মালাইয়ের সাথে ফেটে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতন আমি দুধের সাথে মালাইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি সেমাইটা। সেমাইটা যদি আপনাদের ভাজা থাকে তাহলে তো ভালোই, আর ভাজা না থাকলে একটু চাইলে আপনারা ভেজে নিতে পারেন তেলের ভিতরে কিংবা ঘিয়ের ভিতরে। এ পর্যায়ে চুলাটা কিন্তু আমার অফ আছে। এখন আমি এই মিশ্রণের ভিতরে সেমাইটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব। তারপরে চুলাটা অন করে একদম লো হিটে ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দেব। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু ঢাকনাটা তুলে চামচ দিয়ে এভাবে করে নেড়ে দিতে হবে। আর এই সেমাইটা খেতে মানে প্রতিটা সেমাইয়ের গায়ে ছোট ছোট দেখবেন মুক্তোর মতন কণা লেগে থাকবে, আর সেটা দেখতে এবং খেতে দুটাই কিন্তু বেশ অসাধারণ লাগে। আর অবশ্যই কিন্তু এটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দুধে যে মালাইটা ছিল সেটার ভিতরে সেমাইটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এটা ঠান্ডা হলে তো একদমই ঝরঝরা হয়ে যায়। তো আমার এটার দুধটা দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু সেমাইতে স্যুপ করে নিয়েছে। এখন চামচের সাহায্যে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর জর্দার সেমাইটা কিন্তু খেতে একটু নারকেল দিলে আর কি ভালো লাগে। তো আমি এখানে কিছু কিশমিশ আর একটু নারকেল, একদম কোরানো নারকেল এখানে দিয়ে দিলাম। এতে করে নারকেলটা মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার মালাই জর্দা সেমাই। একটু বাদাম আর কিশমিশ দিয়ে আমি লাস্টে পরিবেশন করেছি, সাথে একটুখানি নারকেলও দিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঈদে মালাই জর্দা রেসিপিটা কিন্তু বানাতে পারেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।